এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ৫০০ টাকা প্রত্যাখ্যান করে আন্দোলনের ডাক। ভিউয়ার্স, ভিডিওটি দেখলে আপনারা বিষয়টি আরও ভালোভাবে বুঝতে পারবেন। তবে আপনারা জেনেছেন যে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ালো ৫০০ টাকা। আসলে এটা প্রত্যাখ্যান করে আবার আন্দোলনের ডাক দিয়েছেন। তো আমরা ভিডিওটি বড় করব না। বাংলাদেশ প্রতিদিন যে পত্রিকায় যে প্রতিবেদনটি আসছে আমরা সেটি আজকে জানবো যে আন্দোলনের ডাক দিয়েছে এবং সেখানে এমপিওভুক্ত শিক্ষকদের কি দাবি আছে নতুন করে কিংবা সব কিছু আজকের ভিডিও থেকে জানবো। দেখেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ৫০০ টাকা বাড়ি ভাড়া বাড়ার প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করেছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। ২০% বাড়ি ভাড়ার দাবিতে আগামী ১২ অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। অর্থ মন্ত্রণালয় থেকে বাড়ি ভাড়া বাড়ানোর পরিপত্র রবিবার অর্থাৎ ৫ অক্টোবর ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে যে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি শাখার উপসচিব মোসাম্মদ শরীফুন নেসা স্বাক্ষরিত পরিপত্রে বলা হয় যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়ার ভাতা শর্ত পালন সাপেক্ষে ১,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,৫০০ টাকা নির্ধারণ করা হলো, যা হাস্যকর। আসলে এর জন্যই কিন্তু এই ৫০০ টাকা প্রত্যাখ্যান করে আবার আন্দোলনের ডাক দিয়েছে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক যারা আছেন। তো এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট সভাপতি এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি ফেসবুকে তাৎক্ষণিক লিখিত প্রতিক্রিয়ার এ তথ্য জানিয়েছেন। তিনি লিখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ৫০০ টাকা বাড়ার একটি প্রজ্ঞাপন ছড়িয়ে পড়েছে। আমরা এই প্রজ্ঞাপনের ব্যাপারে অর্থ মন্ত্রণালয়ের কথা বলে নিশ্চিত হয়েছি যে প্রজ্ঞাপনটি সঠিক। আমরা ৫০০ টাকা বাড়ি ভাড়া বাড়ার প্রজ্ঞাপনকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে প্রত্যাখ্যান করছি। তিনি আরও যেটা বলছেন যে ১৩ আগস্ট এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতাদের সঙ্গে শিক্ষা উপদেষ্টার নেতৃত্বে শিক্ষা মন্ত্রণালয়ের মিটিংয়ের যে সিদ্ধান্ত অনুযায়ী ২০% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকার মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য ৭৫% উচ্চ ভাতার প্রজ্ঞাপনের দাবিতে পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী ১২ অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী। আজকে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষক কর্মচারীর ২০% অনুযায়ী বাড়ি ভাড়ার ফাইল অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সাইয়েদ AZ Morshed Ali. এর আগে এমপিওভুক্ত শিক্ষায় যে বৈষম্য নিরসন, সরকারি নিয়ম, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা ও জাতীয়করণের দাবিতে গত ১৩ আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রায় ১ লাখ শিক্ষক কর্মচারীর মহাসমাবেশ করেন। তো আজকে আমরা এই ভিডিও থেকে যেটা জানলাম যে এমপিওভুক্ত শিক্ষা যে জাতীয়করণ প্রত্যাশী জোটের যে যারা আছেন ১২ তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবেন, কারণ যে বেসরকারি শিক্ষকদের যে বাড়ি ভাড়া অর্থাৎ যে ১,০০০ থেকে ৫০০, ১,০০০, আরও ৫০০ টাকা বাড়িয়ে ১,৫০০ টাকা করা হয়েছে, সেটা কিন্তু এমপিওভুক্ত শিক্ষক যারা আছেন আমরা এটা মানি না। এই জন্য আবার ১২ তারিখ থেকে লাগাতার কর্মসূচি পালন করা হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট, অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষক যারা আছেন তাদের জন্য আপডেট। তো যাওয়ার আগে বলছি, যারা আমার চ্যানেল নতুন, অর্থাৎ এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যে এনটিআরসিএ এর এবং বেসরকারি শিক্ষকদের সকল তথ্য সবার আগে আমি আমার চ্যানেলে আপলোড করি, আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন।